Hello viewer, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনটি আমরা বাংলায় ব্যবহার করব, আমাদের পুরাটা মোবাইল কিভাবে বাংলা করে ফেলবো সেই সিস্টেমটা আজ দেখাবো। অনেকেই হয়তো বা জানেন এই বিষয়টা, আমরা আমাদের ফ্যামিলিতে অনেকেই ইংলিশ হয়তো বুঝে না, তত একটা এক্সপার্ট না, আমাদের হয়তো বা ফ্যামিলির মধ্যে যে কেউ হতে পারে, তো বাংলা বুঝে, তো তাদের জন্য আমরা এই টিপসটি করে দিব এবং তাদের ফোনে বাংলা ব্যবহার করার সিস্টেমটা করে দিব। তো এই সিস্টেমটা চালু করা খুবই সহজ, আপনার অ্যান্ড্রয়েড যে কোনো অ্যান্ড্রয়েড ফোনেই এটা করা যায় যদি আপনার বাংলা সাপোর্টেড থাকেও। তো এখন নতুন যে আপডেট মোবাইলগুলো আছে প্রত্যেকটি আপনার বাংলা সাপোর্ট করে। তো চলুন দেখা যাক কীভাবে এটা করবেন। আপনার প্রথমেই যাবেন হচ্ছে এখানে, আপনার প্রথমেই এখানে এই দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, এটাতে যাব। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা। তো এখানে যেহেতু আমরা বাংলাদেশি এবং যারা ইন্ডিয়ান আছেন তারা হিন্দি করে দিতে পারেন এবং আমরা বাংলা সিলেক্ট করে দিব। বাংলা সিলেক্ট করলে আপনার ঠিক আছে, এই যে দেখেন এখন বাংলা হয়ে গেছে, এই মোবাইলটি এখন পুরাটাই বাংলা। আপনার এই যে দেখেন শুধুমাত্র সফটওয়্যারগুলোর নাম ছাড়া এই যে সঙ্গীত, অ্যালবাম, ভিডিও সব বাংলা। আপনার ফোন করুন, বার্তা প্রেরণ, এখন আপনার মোবাইলটি পুরাই বাংলা ব্যবহার করতে পারবেন। একদম সহজ একটি টিপস। আবার আপনার ইংলিশ করার জন্য আবার সেম ওয়েতে আপনি এই যে ভাষা অ্যান্ড ইনপুটে যাবেন, এখানে আবার ইংলিশ করে দিবেন যদি আপনার ইংলিশ প্রয়োজন হয়। ইংলিশ যেখানে আছে আপনি সিলেক্ট করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন ইংলিশ অস্ট্রেলিয়ান আমি দিছিলাম, তো এটা অস্ট্রেলিয়ান দিতে পারেন, এখানে আপনার ইউএসএ দিতে পারেন। দিয়ে এখন আবার ইংলিশ হয়ে গেছে। তো আমি সিম্পলভাবে আপনার মোবাইলটি পুরাটাই বাংলা করে নিন। আর যাদের আসলে প্রয়োজন তারা মানে বাংলা করা খুবই জরুরি। আমাদের অনেকেই ইংলিশ বুঝে না, তো তাদের জন্য আমরা এই টিপসটা করে দিব। তো আশা করি আপনার ভালো লাগছে এই টিপসটি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।